Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। তো আজকের এই নোটিফিকেশানে আমরা দেখে নেব West Bengal মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের থেকে যে শূন্যপদ রিলিজ করা হয়েছে তা তার শূন্যপদ কত রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী রয়েছে, স্যালারি কত, তো সমস্ত কিছু বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের খবরটি জানানোর জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করো। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো নিত্য নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে বা যে কোনো ফর্ম ফিল আপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি। তো এইখানে উপরে দেখো West Bengal municipal municipal service commission, তার ঠিক নিচে দেখো দেওয়া আছে একশো উনপঞ্চাশ এজিসি বোস রোড, কলকাতা সাত লক্ষ চোদ্দো। তার নিচে যেটা দেওয়া রয়েছে website W W W dot M S C W B dot ORG, নিচে এমএল আইডি দেওয়া আছে, তার নিচে কন্ট্যাক্ট নাম্বার। তো কন্ট্যাক্ট নাম্বার এখানে তোমরা কোনো কিছু কমিউনিকেশনের প্রয়োজন হলে অবশ্যই ফোন করতে পারো। নিচে দেখো advertise number zero two of দু হাজার চব্বিশ। নিচে যেটা বলা হয়েছে দেখো, recruitment notification to the post of Satkar Karmi under Kolkata municipality corporation. তো কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে সৎকার কর্মী নিয়োগ করা হবে, তার recruitment সম্পর্কে এখানে বলা হয়েছে। Online application are hereby invite through our website H T T P S double slash W W W dot M S C W B dot ORG. তো এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লিকেশন করার জন্য বলা হয়েছে। From the citizen of India for recruitment to the to the permanent post of Satkar Karmi. তো এটা কিন্তু তোমাদের permanent post under the S W M one department of Kolkata Municipal Corporation in reference of approved by Department of Urban Development and Municipal Affairs, the Government of West Bengal, V I D number five three one. তো এইখানে বুঝতে পারছো তোমাদের এই কলকাতার মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের আন্ডারে এস ডাব্লিউ এম ওয়ানের যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে কিন্তু তোমাদের সৎকার কর্মী হিসাবে নিয়োগ করা হবে। তো তোমাদেরকে অবশ্যই কিন্তু ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং এখানে যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। নেম অফ the post সৎকার কর্মী, ব্র্যাকেটের মধ্যে দেখো দেওয়া আছে প্রিভিয়াসলি ডেজিগনেশন অ্যাজ ডোম। তো আগে যে ডোমের কাজ ছিল সেটা কিন্তু তোমাদের নিয়োগ করা হবে সৎকার কর্মী হিসাবে। ডিপার্টমেন্ট দেখো Kolkata municipal corporation under S W M one department. তো কলকাতা অর্থাৎ কেএমসিতেই কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। পে লেভেল যেটা থাকছে level one of ROPA two zero one nine, অর্থাৎ দু হাজার উনিশের রোপা রুলস অনুযায়ী যে পেমেন্ট হয় বা যে ক্যাটাগরি পেমেন্ট হয় সেরকম বেতন থাকছে।
Prescribed qualification essential, এখানে প্রথমে যেটা বলা হয়েছে must be a citizen India, তো অবশ্যই সিটিজেন হতে হবে ইন্ডিয়ান। তারপর দেখো দু নম্বরে যেটা বলা হয়েছে must be strong and physically fit, তো অবশ্যই কিন্তু শক্তিশালী এবং ফিজিক্যালভাবে ফিট থাকতে হবে, শারীরিকভাবে ফিট। তিন নম্বরে যেটা বলা হয়েছে must be able to perform outdoor duty smoothly, তো বাইরের কাজ করার ক্ষমতা কিন্তু তোমাদের থাকতে হবে। এজ এখানে যেটা বলা হয়েছে age not more than forty years on the first January of the year of advertisement number, যে সালে অ্যাডভার্টাইজটি পাবলিশ করা হয়েছে অর্থাৎ চব্বিশ সালে, তো একই জানুয়ারি দু হাজার চব্বিশ সাল অনুযায়ী কিন্তু চল্লিশ বছর হতে হবে, চল্লিশ বছরের মধ্যে হতে হবে। Duties attach to the post, their duties will be collected small and large carcasses from the lanes, streets, roads, it etcetera of various wards under K M C. তো কলকাতা মিউনিসিপ্যালিটির আন্ডারে যে সমস্ত ওয়ার্ড বা ছোটো ছোটো রাস্তা বা গলি রয়েছে তার ভিতরে যে মরদেহগুলি পড়ে থাকবে সেগুলিকে কালেক্ট করতে হবে, অর্থাৎ সংগ্রহ করে নিয়ে যেতে হবে। ভ্যাকেন্সি, এখানে ভ্যাকেন্সি দেখো জিরো নাইন, তো এখানে কেবলমাত্র নটি ভ্যাকেন্সি রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি, এখানে ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সিগুলো দেওয়া রয়েছে সেটা হলো ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির জন্য দুটো, এসসি দুটো, এসটি একটি, ওবিসি এ একটি, ওবিসি বি একটি, আনরিজার্ভড অর্থাৎ এক্স সার্ভিসম্যান একটি, আনরিজার্ভ পিডাব্লিউডি তাদের জন্য কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে দেখো এতে যেটা বলা হয়েছে the qualification prescribed in the advertisement are as per the notified recruitment rules issue by Kolkata Municipality Corporation vide Chief Manager P S circular number আঠেরো বাই আট অফ দু হাজার কুড়ি একুশ ডেট দশ আট দু হাজার কুড়ি। তো এই অনুযায়ী যে তোমাদের কোয়ালিফিকেশানের প্রয়োজন ছিল সেটাই কিন্তু এখানে থাকছে। বিতে যেটা বলা হয়েছে age as record only in the Madhyamik or equivalent অথবা school leaving certificate will be accepted subject to age relaxation as mention below. In absence of academic and birth certificate, any government any age proof documents which are recognized by the government of India, for example voter card, PAN card, passport, driving license, et cetera to be accepted for follow up action. তো এইখানে তোমাদের যেটা শিক্ষা বয়সের যেটা প্রমাণপত্র সেটা মাধ্যমিকের অ্যাডমিট অথবা তার সমতুল্য যে কোনো স্কুল লিভিং সার্টিফিকেটে সার্টিফিকেটকে কিন্তু অ্যাকসেপ্ট করা হবে। এখানে দেখো যেটা সিতে বলা হয়েছে candidate must fulfil the essential qualification by the closing date. তো তোমাদের যে শেষ তারিখ রয়েছে ফর্ম ফিল আপ করার তার মধ্যেই কিন্তু তোমাদের সমস্ত কিছু কোয়ালিফিকেশান কমপ্লিট থাকতে হবে। এরপর দেখো ডিতে যেটা বলা হয়েছে in case of candidates obtain same marks in the merit list, the elder candidates will be placed before the younger one at the time of preparation of panel.
তো এখানে যদি দুটো ক্যান্ডিডেট সেম মার্কস পায়, তাহলে সেই ক্ষেত্রেই কিন্তু এখানে যার বয়স বেশি থাকবে তাকেই কিন্তু তোমার প্যানেলের নাম তোলা হবে বা তাকেই সিলেক্ট করা হবে। এবার আমরা একটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখো uploading of documents and certificate. তো এখানে যেটা বলা হয়েছে, documents regarding prescribed qualification, age, caste, experience, P W D certificate must be scan and upload along with the online application. তো অনলাইন অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই কিন্তু এজ বা কাস্ট সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স এগুলোকে কিন্তু আপলোড করতে হবে। Bonafide certificate issue by competent authorities must be obtained within the closing date of advertisement and no claim in this regard will be entertained afterward. তো অবশ্যই কিন্তু তোমাদের শেষ তারিখের মধ্যেই সমস্ত কিছু কোয়ালিফিকেশানগুলি কমপ্লিট থাকতে হবে, তারপরে কিন্তু কোনো রকম অভিযোগ শোনা যাবে না। সাবমিশন অফ বন্ড, তো এখানে কিন্তু তোমাদের একটা পার্সোনালিটি টেস্টের জন্য একটা বন্ড থাকবে। তো সেই বন্ডটার পঞ্চাশ টাকা নন জুডিশিয়াল। তো সেইখানে কি বলা হয়েছে, তোমাদের এমার্জেন্সি ডিউটির ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু স্টে করতে হবে কেএমসিতে। এজ রিল্যাক্সেশন যেটা বলা হয়েছে, এখানে কিন্তু বয়স অনুযায়ী যে ছাড় পাওয়া যায় এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে, সেই ছাড়টা কিন্তু তোমাদের এখানেও পাওয়া যাবে। অর্থাৎ এসসি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এভাবে কিন্তু এজ রিল্যাক্সেশনের যে ছাড় সেটা পাওয়া যাবে। তারপর দেখো এখানে person with disability of forty percent and above as per government rules the upper age limit shall be up to forty five years. তো এখানে ফর্টি পার্সেন্টের উপরে যারা আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমার অ্যাপ্লিকেশন করতে পারবে। Schedule caste, schedule tribe and other backward classes candidates of other state may apply for unreserved vacancy and shall be treated as general candidate. অর্থাৎ যারা বাইরের স্টেট থেকে রয়েছে, অর্থাৎ west bengal এর বাইরে যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এসসি, এসটি, ওবিসি হলেও সেই ক্যান্ডিডেটদেরকে কিন্তু জেনারেল ক্যান্ডিডেট হিসাবেই ধরা হবে। তাদের এসসি এসটিতে যে ছাড় রয়েছে সেটা কিন্তু পাওয়া যাবে না। তারপরে আরও নিচের দিকে চলে আসবো। এখানে দেখো অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ প্রসেসিং চার্জ। তো এখানে application fee for U R O B C candidates are one fifty, অর্থাৎ দেড়শো টাকা। প্রসেসিং চার্জ লাগছে পঞ্চাশ টাকা, অর্থাৎ কিন্তু তাদেরকে দুশো টাকা পেমেন্ট করতে হবে। For S C S T P W D candidates processing charge fifty to be paid. তো এখানে কিন্তু যারা এসসি, এসটি, ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র প্রসেসিং চার্জ লাগবে পঞ্চাশ টাকা। No exempts exempts of fees is available to S C S T candidates of other state. তো অন্য স্টেটের যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু কোনো রকম ছাড় থাকছে না। চার নম্বরে দেখো the application fee plus processing charge as mention in para one and two above shall be collected by online payment payment method only through Indians dot com limited Buildex as mentioned at our website W W W dot M S C W B dot O R G. তো এইখানে কিন্তু পেমেন্ট মোড যেটা রয়েছে, সেই পেমেন্ট মোডের জন্য তোমাদের যে প্রসেসিং ফিস এবং যে অ্যাপ্লিকেশন ফিস সেগুলো কিন্তু ক্যালকুলেট করে দেওয়া হয়েছে এক এবং দু নম্বর প্যারাতে, সেটাই বলা হয়েছে। এবার দেখো method of recruitment and syllabus. The method of recruitment, date of examination oblique interview will be notified later on at our website W W dot M S C W B dot O R G. তো এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা রিক্রুটমেন্টের মেথড বা এক্সামিনেশন ডেট সমস্ত কিছুই পেয়ে যাবে, ইন্টারভিউ ডেট। তারপর নিচে চলে আসবে, এখানে দেখি important dates. Online application are be submitted at H T T P S semicolon double slash W W dot M S C W B dot O R G according to the following schedule. তো নিচে যে শিডিউলটি মেনশন করা হয়েছে সেই শিডিউল অনুযায়ী কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এই ওয়েবসাইট থেকে। নিচে দেখো যেটা দেওয়া আছে, কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন পনেরোই মার্চ দু হাজার চব্বিশ, closing date for submission of online application চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ। অর্থাৎ পনেরোই মার্চ থেকে কিন্তু চোদ্দোই চোদ্দোই এপ্রিল পর্যন্ত তোমাদের recruitment চলবে, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশন চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে সবার প্রথম ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। আর যারা